নিম্নমানের সামগ্রিকদিয়ে রাস্তা নির্মাণের অভিযোগ জানালেন কাশীপুরের বিজেপি নেতা। ঘটনা কাশীপুর ব্লকের সোনাথলি গ্রাম পঞ্চায়েত এলাকার কেলিয়াদা মোড় থেকে তালাজুড়ি পর্যন্ত সাড়ে তিন কিলোমিটার রাস্তা নির্মাণের কাজে এবার নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা নির্মাণের অভিযোগে পুরুলিয়া জেলা শাসক অভিযোগ জানালেন কাশীপুর মণ্ডল ছয়ের বিজেপি সভাপতি শ্যামাপদ মণ্ডল। শ্যামাপদবাবু বলেন, পচা পাথর দিয়ে রাস্তা নির্মাণ করা হচ্ছে। এ বিষয়ে পুরুলিয়া জেলা পরিষদের কো মেন্টর সহদেব মাহাতো জানান, বিষয়টি জানা নেই, খোঁজ নিয়ে দেখছি।
এই পচা পাথর দিয়ে কাজ হচ্ছে। আমরা বারবার অভিযোগ তুলেছিলাম, অভিযোগ তুলে ডিএম এবং বিডিও দ্বারস্থ হয়েছিলাম। দিয়ে দ্বারস্থ হওয়ার পরেও কোনো কাজ হয়নি। বর্তমান পত্রিকাতে দেওয়া হয়েছিল যে রাস্তাটা খুবই মানে অস্থায়ী এবং মানে খুব খারাপ কোয়ালিটির কাজ হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও কোনো অভিযোগ ওনারা শোনেননি। তাই আমরা বাধ্য হয়ে আজকে আবারও পথে নেমেছি। দেখা যাক কতটা কী করা যায়। ধন্যবাদ।